আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। কাশ্মীর নিয়ে পাকিস্তানকে সমর্থন, তুরস্ককে ছাড় দিল না ভারত। মারিব তেল ক্ষেত্রে হামলা হলে সৌদি আরবের আরামকোতে হামলা হবে বলছে ইয়েমেন। আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো আমেরিকা, রাশিয়ারটা আসছে শীঘ্রই। যুবরাজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে ইলহানের বিল। ইয়েমেন সংকট নিয়ে আলোচনায় জারিফ ও জাতিসংঘ মহাসচিব। এবং সর্বশেষে জানিয়ে দেব বিশ্বে করোনায় মৃত্যু পঁচিশ লাখ আটচল্লিশ হাজার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। কাশ্মীর নিয়ে পাকিস্তানকে সমর্থন, তুরস্ককে ছাড় দিল না ভারত। উনিশশো চুয়াত্তর সাল থেকে সাইপ্রাসের উত্তরাঞ্চলে তুরস্ক তাদের নিজেদের দখলে রেখেছে। এই তুরস্কই আবার কাশ্মীর ইস্যুতে ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সমর্থন দিয়ে আসছে। এ নিয়ে তুরস্কের কড়া সমালোচনা করলেন জাতিসংঘের ভারতের প্রতিনিধি সীমা পূজানি। এ নিয়ে জাতিসংঘের ভারতের প্রতিনিধি সীমা পূজানি বলেন, নিরাপত্তা কাউন্সিলের রেজলিউশন অনুযায়ী আমরা তুরস্ককে পরামর্শ দেব যাতে তারা মেনে চলে। উনিশশো চুয়াত্তর সালে গ্রিসের সামরিক শাসকেরা সাইপ্রাসের অভ্যুত্থান ঘটায়, তবে প্রতিক্রিয়ায় উত্তর সাইপ্রাস অভিযান করে তুরস্ক। জাতিসংঘ তাকে বেআইনি আখ্যা দিয়েছে, কারণ এটি সম্পূর্ণ জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের রেজুলেশনের পরিপন্থী। উনিশশো তিরাশি সালে পনেরো November Turkish Republic of Northern Cyprus গঠিত হয়। তারপরই ভারসার ভোলবলদ হয়। একদা যে সমুদ্র সৈকত ছিল বড়লোক ও বিখ্যাত লোকদের অন্যতম পছন্দের জায়গা, তা ভুতুড়ে শহরে পরিণত হয়। বড় বড় বিলাসবহুল রিসোর্ট হোটেল এখন ভেঙে পড়েছে। গত বছরের আট অক্টোবর তুরস্কের সেনা ভারসাকে আংশিকভাবে খুলে দেয়। মারিব তেল ক্ষেপণাস্ত্র হামলা হলে সৌদি আরবের আরামকোতে হামলা হবে বলছে ইয়েমেন। ইয়েমেনের ন্যাশনাল সালভেশন সরকার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মধ্যাঞ্চলীয় মারিব প্রদেশে ক্ষেপণাস্ত্রের হামলা চালালে সৌদি আরবের বৃহত্তম তেল স্থাপনা আরামকোর উপর হামলা চালানো হবে। সম্প্রতি সৌদি ভাড়াটে গেরিলাদের হাত থেকে মারিব প্রদেশ মুক্ত করেছে হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সেনাবাহিনী। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল গতকাল এক প্রতিবেদনে বলেছে, ইয়েমেনের সরকার কয়েকটি কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে সৌদি সরকারকে এই সতর্কবার্তা দিয়েছে। মারিব প্রদেশের সফের তেলক্ষেত্রের খুব কাছাকাছি অবস্থানে যখন পৌঁছে গেছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের যোদ্ধারা এবং তাদের সমর্থিত সেনারা, তখন এই বার্তা দেওয়া হলো। আরামকো তেল স্থাপনা হচ্ছে সৌদি আরবের অর্থনীতির প্রধান প্রাণ সঞ্চারী প্রতিষ্ঠান। ইয়েমেনের সরকার বলেছে, মারিব প্রদেশে ওই ক্ষেপণাস্ত্র তাদের জন্য রেড লাইন। সম্প্রতি হুতি সমর্থিত সেনাবাহিনী মারিব প্রদেশ মুক্ত করার অভিযান শুরু করে। বেশ কয়েকটি প্রচণ্ড লড়াইয়ের পর দেশটি মুক্ত হয়েছে। মারিব প্রদেশকে উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ ও আল কায়েদা হামলার লঞ্চপ্যাড হিসেবে ব্যবহার করছিল। আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো আমেরিকা, রাশিয়ারটা আসছে শীঘ্রই। মার্কিন বাহিনী দেশটির ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের একটি ঘাঁটি থেকে একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালিয়েছে। ব্রিটিশ দৈনিক মিরর জানিয়েছে, গত তেইশ ফেব্রুয়ারি ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ বিমান ঘাঁটি থেকে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়। মিন্টম্যান তিন নামের ক্ষেপণাস্ত্রটিতে কোনো ওয়ারহেড ছিল না এবং এটি নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে। আমেরিকা এর আগে দু হাজার বিশ সালের নভেম্বরেও আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মিন্টম্যানের পরীক্ষা চালিয়েছিল। এদিকে রাশিয়া শীঘ্রই সারমাত আরসি আটাশ নামের এক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাবে বলে ডেইলি মিররের এই খবরে বলা হয়েছে। রুশ ক্ষেপণাস্ত্রটির ওজন প্রায় দুশো আট টন এবং এটি ছ হাজার দুশো মাইল বা প্রায় সাড়ে বারো হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। রাশিয়ার ক্ষেপণাস্ত্রটি বিশ্বের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে শনাক্ত বা ধ্বংস করা সম্ভব নয়। এছাড়া এটি একসঙ্গে ষোলোটি ওয়ারহেড বহন করতে এবং আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্য ও গোটা ফ্রান্সের সমান একটি দেশকে ধ্বংস করে দিতে সক্ষম। রাশিয়ার উপ প্রতিরক্ষামন্ত্রী আলেকজান্ডার কিভোরসেক দাবি করেছেন, সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেও তাদের এই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র গতিরোধ করা সম্ভব নয়। সারমাত হচ্ছে রাশিয়ার সর্বাধিক একটি যুদ্ধাস্ত্র, যার কথা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দু হাজার আঠারো সালে উল্লেখ করেছিলেন। যুবরাজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে ইলহানের বিল। সাংবাদিক জামাল খাশোগিকে হত্যার ঘটনায় দায়ী সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করতে মঙ্গলবার একটি বিল উত্থাপন করেছে মার্কিন প্রতিনিধি পরিষদ সদস্য ইলহান ওমর। এতে প্রেসিডেন্ট জো বাইডেন ও হাউস স্পিকার ন্যান্সি পেলোসির সঙ্গে প্রগতিশীল আইন প্রণেতাদের একটি বিরূপ পরিস্থিতি তৈরি হয়েছে। শুক্রবার যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা পরিচালকের অফিস থেকে প্রকাশ করা প্রতিবেদনে খাশোগি হত্যায় এমবিএস নামে পরিচিত যুবরাজকে দায়ী করা হয়েছে। খবর আল জাজিরা ও হিলের। প্রতিনিধি পরিষদের মিনেসোটা থেকে নির্বাচিত ডেমোক্র্যাট সদস্য ইলহান বলেন, এটা আমাদের মানবতার পরীক্ষা। যদি আমেরিকা যুক্তরাষ্ট্রের সত্যিকারের বাক স্বাধীনতা, গণতন্ত্র ও মানবাধিকারের সমর্থন করে, তাহলে মোহাম্মদ বিন সালমানের ওপর নিষেধাজ্ঞা আরোপ না করার কোনো কারণ থাকতে পারে না। সেখানে আমাদের গোয়েন্দা প্রতিবেদন এমবিএস হত্যায় অনুমোদন দিয়েছে বলে তথ্য পেয়েছে। নিষেধাজ্ঞার এই বিলের কারণে প্রেসিডেন্ট বাইডেন ও মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে একটি বিরোধ প্রকাশ্যে চলে এসেছে, কারণ এমবিএসকে শাস্তি দিতে অস্বীকার জানিয়েছে বাইডেন প্রশাসন। সোমবার এক সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস বলেন, সৌদি আরবের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনে কাজ করছে যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে সম্পর্কের কোনো ভাঙন সৃষ্টি করতে চায় না। এমবিএস এর উপর নিষেধাজ্ঞা আরোপ না করতে বাইডেন প্রশাসনের সিদ্ধান্তের পক্ষে সাফাই গেয়ে তিনি বলেন, মার্কিন সৌদি সম্পর্কের সঠিক পথে এগিয়ে নিতে আমরা কাজ করছি। গত পঁচিশ ফেব্রুয়ারি এক বিবৃতিতে ন্যান্সি পেলোসি বলেন, এমবিএস সহ সৌদি কর্মকর্তাদের নির্দেশে জামাল খাশোগিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বিশ্ব যা আগে থেকেই জানত, গোয়েন্দা প্রতিবেদনে তা আরও নিশ্চিত করেছে। কিন্তু তার বক্তব্য থেকেও সৌদির সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের আহ্বান প্রতিধ্বনি এসেছে। তিনি বলেন, খাশোগির স্মৃতিকে স্মরণ করে একটি আইন প্রণয়ন করা হবে। খাশোগির বাগদত্তা খাদিজা চেঙ্গিসের বক্তব্যের পুনরাবৃত্তি করে ইলহান ওমর বলেন, যদি যুবরাজকে শাস্তি দেওয়া না হয় তবে হত্যার মূল অপরাধীরাও নাজাত পেতে পারে বলে চিরদিন জন্য একটি নজির হয়ে থাকবে। তিনি বলেন, যুবরাজ যতক্ষণ পর্যন্ত সাজা থেকে রেহাই পেয়ে যাবেন ততক্ষণ পর্যন্ত যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থ, মানবাধিকার ও সৌদি ভিন্ন মতাবলম্বীদের স্বার্থ ঝুঁকিতে থাকবে। বিলটিতে বলা হয়েছে, এমবিএস এর বিরুদ্ধে অবশ্যই নিষেধাজ্ঞা আরোপ কিংবা তার সম্পদ জব্দ করতে হবে এবং যুক্তরাষ্ট্র সংশ্লিষ্ট যুবরাজের সব লেনদেন নিষিদ্ধ করতে হবে। ইয়েমেন সংকট নিয়ে আলোচনায় জারিফ ও জাতিসংঘ মহাসচিব। ইয়েমেনের চলমান সংকট নিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাভেদ জারিফ ও জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আলোচনা করছেন। আলোচনায় দুইজনই ইয়েমেনের শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে একমত পোষণ করেন এবং এজন্য শান্তি আলোচনা শুরু করার আহ্বান জানিয়েছেন। ইয়েমেন সৌদি নেতৃত্বাধীন কথিত আরব জোট যে অবরোধ দিয়ে রেখেছে তারও অবসান ঘটানোর কথা বলেছেন। গতকাল মঙ্গলবার জাতিসংঘ মহাসচিব এবং ইরানি পররাষ্ট্রমন্ত্রী টেলিফোনে এই আলোচনা করেন। দেশটিতে শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে জাতিসংঘ সর্বসম্মতি যে পদক্ষেপ নিয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ইয়েমেনে শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে দেশটির সমস্ত রাজনৈতিক পক্ষের অংশগ্রহণ জরুরি বলেও মতামত ব্যক্ত করা হয়েছে। টেলিফোনে আলাপে জাতিসংঘ মহাসচিব ইয়েমেনের শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে ইরানের পক্ষ থেকে প্রচেষ্টা অব্যাহত রাখার আহ্বান জানান। জবাবে জাওয়াদ জারিফ জাতিসংঘের যে কোনো প্রচেষ্টা বাস্তবায়নের ক্ষেত্রে ইরানের পক্ষ থেকে সমর্থন থাকবে বলে জানিয়েছেন। তিনি বিশেষ জোর দিয়ে বলেছেন, ইয়েমেনের যুদ্ধ বন্ধ করতে হবে এবং দেশটিতে ভয়াবহ মানবিক বিপর্যয় ঠেকাতে এখনই জরুরি ভিত্তিতে মানবিক সহযোগিতা পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। তিনি আশা করেছেন, ইয়েমেনের সব রাজনৈতিক পক্ষের অংশগ্রহণে যে আলোচনা হবে তার মধ্য দিয়ে দেশটিতে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা সম্ভব হবে। একই সঙ্গে জাওয়াদ জারিফ একটি অংশগ্রহণমূলক সরকার গঠনের কথাও বলেন। সূত্র পার্স টুডে।
বিশ্বে করোনায় মৃত্যু পঁচিশ লাখ আটচল্লিশ হাজার। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা এগারো কোটি সাতচল্লিশ লাখ ছাড়িয়ে গেছে, আর মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ লাখ আটচল্লিশ হাজার। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের Center for Secret Science and Engineering এ তথ্য অনুযায়ী মঙ্গলবার সকাল পর্যন্ত বিশ্বব্যাপী করোনা ভাইরাসের আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এগারো কোটি সাতচল্লিশ লাখ আঠাশ হাজার চারশো ষাট জনে। এদের মধ্যে মৃত্যু হয়েছে পঁচিশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো তিয়াত্তর জনের। আর এ পর্যন্ত সেরে উঠেছে ছয় কোটি আটচল্লিশ লাখ একাশি হাজার ছশো তেইশ জন। বিশ্বে করোনা ভাইরাসে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যায় সবচেয়ে বেশি যুক্তরাষ্ট্র। মঙ্গলবার সকাল পর্যন্ত দেশটিতে আক্রান্তের সংখ্যা দুই কোটি সাতাশি লাখ সতেরো হাজার পাঁচশো আটান্ন জন। আর এই মহামারীতে মৃত্যুতে দ্বিতীয় অবস্থানে রয়েছে পাঁচ লাখ ষোলো হাজার চারশো চুয়াত্তর জনের। যুক্তরাষ্ট্রের পর মৃত্যুর বিবেচনায় করোনায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশ ব্রাজিল। আক্রান্তের দিক থেকে তৃতীয় অবস্থানে থাকলেও মৃত্যু বিবেচনায় দেশটির অবস্থান দ্বিতীয়। লাতিন আমেরিকার এই দেশটিকে এখনো পর্যন্ত আক্রান্ত হয়েছে এক কোটি ছয় লাখ ছেচল্লিশ হাজার নশো ছাব্বিশ এবং মৃত্যু হয়েছে দুই লাখ সাতান্ন হাজার তিনশো একষট্টি জনের।